আলিশান রাজকীয় ডেকোরেশন করা একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে চার বেডের। চার বেডের সাথে পেয়ে যাবেন চারটি এসি ফ্রি। এক কোটি দশ লক্ষ টাকার এই অ্যাপার্টমেন্টটি যারা এ মাসের মধ্যে রেজিস্ট্রি নেবেন তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ, চারটি এসি ফ্রি থাকবে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র নিমতলার মোড় থেকে হেঁটে গেলে দুই থেকে তিন মিনিট লাগবে। এই এরিয়াগুলোতে উন্নত মানের একটি ডেভেলপ কোম্পানি নির্মিত দ্বারা এই বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে। পনেরোশো থেকে একটু বেশি, পনেরোশো স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে। চার বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট, চার বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট। দেখেন আলিশান ডেকোরেশন করা, চারটি বেডরুম, তিনটি বারান্দা, তিনটি ওয়াশরুম। এই অ্যাপার্টমেন্টটি যারা কিনতে চাইবেন, লাইনের গ্যাস আছে। ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায়, ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায় এই অ্যাপার্টমেন্টের অবস্থান। আমরা ছিয়াত্তর লক্ষ টাকা একদম হলে বিক্রি করে দেব। ছিয়াত্তর লক্ষ টাকায় আপনি কি পাবেন? পনেরোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট পাবেন, আরও পাবেন প্রায় পনেরো থেকে বিশ লাখ টাকার ডেকোরেশন করা আছে। চারটি এসি আপনাকে ফ্রি দেওয়া হবে। খুবই সুন্দর অ্যাপার্টমেন্টটি দেখেন, চার বেডরুমের। খুব দ্রুত করবেন, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।